কোরবানির গোস্ত তিন ভাগ করতে হবে এ কথা নয় যে তিন ভাগ করতে হবে এর দলিল রসুল্লাহাম থেকে ও করেছেন কেউ যদি কোরবানির গোস্ত তিন ভাগ না করে সম্পূর্ণ গোস্ত যদি নিজেই খেয়ে নেয় তাহলে তার কোরবানি হবে গরিবকে আপনারা খুব কমই দেন তিন ভাগ করা উত্তম সামনে আসছে জিল হজ মাস কোরবানি গোস্ত তিন ভাগ করা যাবে না কে বলছেন এটা নাজায়স কে বলছেন এটা জুলুম আবার কে বলছে এই ধরনের কোনো হাদিস পায়নি নবী কমিশন সালাম এমনকি সাহাবি থাকে বর্ণনা নেই যারা বেদাত বলে তারা বলছে এই ধরনের কোনো বর্ণনাই নেই পাই নাই তাহলে কুরবানি গ্রস্ত তিনটা বন্টন করা কি আসলে কি আমরা তিনটা বন্টন করে বা তিনটা ভাগ করে এ পর্যন্ত গুণাগার হলাম নাকি সোয়াবের ভাগই হলাম এই বিষয় নিয়ে আমাদের একটু পরিষ্কার হয়ে আলোচনা করার দরকার বা শোনার দরকার আজকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা শুনবো আটজন ওলামা কিলামের এই আটজনের মধ্যে এক নম্বর থাকছেন শাহেখ আব্দুল বিন ইউসুফ দ্বিতীয় নম্বর মদির রহমান মাদানী তৃতীয় নম্বর মুফতি আরিফ বিন হাবিব চৌদ্দ নম্বর কাজী ইব্রাহিম পঞ্চম নম্বর শায়েক আহমদুল্লাহ ষষ্ঠ নম্বর আল্লাহ মামুনুল হক সপ্তম নম্বর ডক্টর এনায়তুল্লাহ আব্বাসী অষ্টম নম্বর ডক্টর মিজান রহমান আজহারি তো সুপ্রিয় দর্শক শ্রোতা এই আটজন ওলামা কিরামের আমরা বক্তব্য শুনে আসি তাহলে আমরা পরিষ্কার হিসাবে বুঝতে পারবো ইনশাল্লাহ তো প্রথমে আমরা আব্দুর রাজাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি কুরবানির গোস্ত আমরা সাধারণত তিন ভাগে ভাগ করে থাকি বিশেষভাবে চাঁপাই নবাবগঞ্জ রাজশাহী এবং ইন্ডিয়ার আরও কিছু কিছু জেলায় তিন ভাগে ভাগ করা হয় এক দুই ভাগ নিয়ে আসা হয় এক ভাগ বিকালে মাথা পিছু ভাগ করে নেওয়া হয় গ্রামবাসী মিলে আসলে এই পদ্ধতি হারাম না হলেও তা পছন্দনীয় নয় আবার কোন কোন এলাকায় মানুষ হারে কিছু দিয়ে দেওয়া হয় আর সব নিয়ে চলে আসা হয় এটাও ঠিক নয় হ্যাঁ তিনটার পদ্ধতির মর্মে কোনো হাদিস সহি নেই যে হাদিস এসেছে যে তিন ভাগের এক ভাগ নিজে খাবে তিন ভাগের এক ভাগ গরিব প্রতিবেশীকে দিবে আর তিন ভাগের এক ভাগ ফকিরকে দিবে যারা ভিক্ষে চায় মর্মে হাদিসটি মানুষের বানানো নিতান্তই জয়ীব কাজে এ হাদিসের এ হাদিসকে দলিল সামনে রেখে কুরবানির গোস্ত তিন ভাগে ভাগ করতে হবে এ কথা নয় তিন ভাগ করলে না যায় হারাম হবে এ কথা নয় তবে আমরা পছন্দ মনে করি তিন ভাগের এক ভাগ যে দিয়ে এসেছেন দশের মধ্যে এটা দিয়ে এসেছেন যাক ওটা ভাগ করে নেই করা যারা কুরবানি দেয়নি আমার এক চাচা বলছেন আব্দুর রাজাক তাহলে তো ওদেরই গোস্ত বেশি হয়ে যাবে তো তাতে কি আছে ওদের গোস্ত যদি বেশি হয় হোক কিন্তু তিন ভাগের এক ভাগ দিয়ে এসেছেন আর নিতে যাবেন কেন আবার যারা বলছে নিতে গেলে ওটা বমি করার মতো হয়ে গেল দান করেছে আবার ফিরিয়ে নিল কুরবানির গোস্ত অত ছোট জিনিস নয় খুব দামি গোস্ত খুব সম্মানী দিয়ে এসেছে আবার নিতে গেলে সেটা ওই বমন হয়ে গেল এ কথা বলা যাবে না কুরবানির গোস্তের উপর এরকম কোনো মন্তব্য করা ঠিক নয় কুরবানি যেমন খুব দামি পশু কুরবানির গোস্ত তেমন দামি জিনিস একে ফকির মিসকিনকে দিতে শিখতে হবে রাসুল সাল্লাম তিন দিনের বেশি খেতে নিষেধ করেছিলেন পরবর্তীতে যখন সমস্যা দূর হয়ে গেল সবার যখন টাকা পয়সা অবস্থা ভালো হয়ে গেল তখন তিনি বললেন কুলু আদা খেরু অতে মা এখন তোমরা খাও বাড়িতে জমা করে রাখো এবং দাও যা পারো দাও যা পারো খাও যা পারো জমা রাখো দেওয়ার বিষয়টা আপনার উপরে নির্ভর করে দুই কেজি দিয়ে বাকি রেখে দিলেন এটা কৃপনতা কৃপণতা করে আপনি সফল হতে পারবেন না অথচ শতজন নেওয়ার জন্য আছে কেউ নেওয়ার জন্য আপনি সবই রেখে দিলেন ভালো কথা রাখেন অনেকে নেওয়ার জন্য আছে আপনি সেখানে দুই কেজি দিয়ে বাকি রেখে দিলেন এটা স্পষ্ট কৃপণতা এটা মানুষকে বোঝানো সহজ আল্লাহকে বুঝানো সহজ নয় হচ্ছে নেকির কাজ কুরবানি অনেক বড় নেকির কাজ যেসব মাধ্যম দিয়ে আল্লাহকে খুব বেশি সন্তুষ্ট করা যায় তার একটা বড় মাধ্যম হচ্ছে কুরবানি সম্ভবপর মানুষ কুরবানি করার চেষ্টা করবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এ কথাই ঠিক কুরবানির গোস্ত তিন ভাগ করতে হবে এ কথা নয় এরপরে আমরা শেখ মতিউর রহমান মাদানির বক্তব্য শুনে আসি কুরবানির গোস্ত ভাগ করা সম্পর্কে এই ক্ষেত্রে ভারত ও মহাদেশে যে নিয়ম আছে যে তিন ভাগ করতে হবে এর দলিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ওই কোনো সাহাবি থেকে নেই সাহাবাই ক্রাম থেকে নেই সালাফদের কেউ কেউ নিজে ব্যক্তি পর্যায় করতেন যে তিন ভাগ করে এক ভাগ খায় এক ভাগ নিজে খায় এক ভাগ আত্মীয় স্বজনকে খাওয়ায় বন্ধু বান্ধবকে আর আরেকভাগ গরিব মিষ্টিকে দান করে এইরকম কেউ কেউ বলেছেন ও আমাল ও বাজি সালাফ সালা বলতে সাহাবী তাবাই তাবা তাবি তাদের জামানায় কেউ এরকম হয়তো করেছে কিন্তু কোনো হাদিস আসার এরকম নেই যে তিন ভাগ সমান সমান করতে হবে আর এক ভাগ খাবেন আপনি এরকম কিছু নেই কোরআনে কি আছে সুরের হজার আগে নম্বর আঠাইশে আছে ফাকুলু মিনহা কোরবানি করে তা থেকে তুমি খাও বা তোমরা খাও ওয়াত বা আর অসহায় দরিদ্রদেরকে খাও অসহায় দরিদ্রদের খাও আরেকটি আয়াত রয়েছে ছত্রিশে ওখানে আর অতিরিক্ত একটু বলা হয়েছে আল্লাহ বলছেন ফাকুলু মিনহা তোমরা কোরবানির বস্তু খাও ওয়াত ওয়াল মত আর যারা কানে মানে নিজের কাছে যা আছে তাতে পরিতৃপ্ত অভাবই কিন্তু কারো কাছে চাইতে যায় না যদি কারো প্রয়োজন হয় হইতে পারে আবার এত সাথে ভাইয়া কামেলা কেউ যদি মনে করে যে আমি খাবো না মোটেই খাবো না যদিও কিছু খাওয়া শুন না সবটাই দান করবো তাও যায় হ্যাঁ সবটাই আমি কাউকে হারিয়ে দিয়ে দেবো কাউকে অভাবই পাচ্ছেন সবাই সচ্ছল মাসাল্লাহ এই যে প্রবাসী আছে সবাই ডেলি ডেলি গোস্ত কিনে খাচ্ছে তাহলে এরপরে আমরা মুফতি আরিফ বিন হাইবের বক্তব্য শুনে আসি এক তৃতীয় অংশ গরিবকে দেয় আমরা সাধারণত তিন ভাগের এক ভাগ গরিব তিন ভাগের এক ভাগ আত্মীয় স্বজন তিন ভাগের এক ভাগ নিজেরা রাখি তো এক্ষেত্রে প্রশ্ন হলো তিন ভাগের কোনো ভাগ যদি আমি কাউকে না দিয়ে নিজে রাখি জায়াজ আছে কিনা জায়াজ আছে কৃপণতার পরিচয় হ্যাঁ জায়াজ আছে কৃপণতার পরিচয় জায়াজ আছে এটা আপনি খাইতে পারেন কোনো গরিবকে দিতে পারেন যদি না দেন সমস্যা নেই আত্মীয় স্বজনকে না দেন সমস্যা নেই আপনি যে দুর্গম অভ্যাস না দিয়ে খাওয়া তো আপনি রাখেন নিজে খান কোনো সমস্যা নেই এটা জায়াজ আছে হ্যাঁ এরপরে আমরা কাজী ইব্রাহিমের বক্তব্য শুনে আসি করেছেন কেউ যদি কোরবানির গোস্ত তিন ভাগ না করে সম্পূর্ণ গোস্ত যদি নিজেই খেয়ে নেয় তাহলে তার কোরবানি হবে কি সদাকা সবাবের কাজ ইসলামে তো যে নিজে খায় এমন নিজের স্ত্রীকে খাওয়ায় তার লোকমাতা ফি ফিফিমিক যে লোকমা তুমি তোমার স্ত্রীর মুখে তুলে দিলা এটাও একটা সদাকা না ফাকাতা তো রজুল ইয়াহে বুহা সদাকা ব্যক্তি যাই ব্যয় করে যেখানে সে স্বাবের আশা করে নিজে খাওয়া এটাও একটা সদাকা মান তাউল উল বে বফসিক মানে নিজে খাও নিজের পোষ্যবর্গ যারা তাদেরকে খাওয়াও এটা তো প্রথম ব্যয় এখানে অবশ্যই সাদা কাজ সব আপনি পাবেন পুরো কোরবানির গোস্ত আপনি খেয়ে ফেললেও সব পাবেন আপনার তো গুণা হচ্ছে না কারণ এখানে দেওয়া তো ফরজ না তবে এটা এক ধরনের কৃপণতা সেই জন্য সাধারণত কোরবানি যারা করে তারা এইভাবে করে না এরপরে আমরা শাহেখ আহমদুল্লাহর বক্তব্য শুনে আসি ও কোরবানির পশুর গোস্ত কিভাবে বন্টন করতে হবে কয় ভাগে ভাগ করতে হবে সে বিষয়ে সুরাতুল হজে আল্লাহ সুমতাল সাদ করেছেন ফাকুল মিনহা ও আত এমুল বা ইসল ফকির অন্য আয়তে তিনি সাদ করেছেন ফাকুল মিনহা ও আত এমুল কন ওয়াল মতর যার অর্থ হল তোমরা কোরবানির পশুর গোস্ত থেকে নিজেরা খাও এবং তোমাদের প্রতিবেশী আত্মীয় স্বজন বা যারা দুস্থ নন এ ধরনের মানুষদেরকে খাওয়াও হাদিয়া দাও এবং যারা দুস্থ অসহায় গরিব মানুষ তাদেরকে দান করো এআ থেকে তিনটি ভাগ করার ব্যাপারে একটি নির্দেশনা পাওয়া যায় ইঙ্গিত পাওয়া যায় সেই জন্য বেশিরভাগ ওলামায়করাম বলেছেন কোরবানের পশুর গোস্তকে তিন ভাগে ভাগ করা মোস্তাহাব এবং উত্তম যারা এক ভাগ নিজের জন্য রাখবেন আরেক ভাগ প্রতিবেশী বন্ধুবান্ধব আত্মীয় স্বজন তাদেরকে খাওয়াবেন আরেক ভাগ গরিব এবং অভাবী মানুষদেরকে দিবেন কেউ যদি তিন ভাগ রূপে না করতে পারেন নিজের ভাগ একটু বেশি রয়ে গেল দানটা একটু কম করলেন তাহলে সেক্ষেত্রে কোনো প্রকার সমস্যা নেই এর জন্য চিন্তিত হওয়ার কোনো কারণ নেই কারণ পুঙ্খানুপুঙ্খরূপে তিন ভাগে ভাগ করাটা কোনো আবশ্যক বিষয় নয় আপনি অনুমান করে তিন ভাগে ভাগ করতে পারেন অথবা দুই ভাগেও ভাগ করতে পারেন অথবা ভাগ নাও করতে পারেন কিছু দিলেন আর বেশিরভাগ রেখে দিলেন বা বেশিরভাগ দিয়ে দিলেন সামান্য কিছু রেখে দিলেন সেই স্বাধীনতাও আপনার রয়েছে যার এরপরে আমরা আল্লাহ বক্তব্য শুনে আসি বা দুই ভাগেও ভাগ করতে পারেন অথবা ভাগ নাও করতে পারেন কিছু দিলেন আর বেশিরভাগ রেখে দিলেন বা বেশিরভাগ দিয়ে দিলেন সামান্য কিছু রেখে দিলেন সেই স্বাধীনতাও আপনার রয়েছে কিন্তু সমস্যা হলো আমাদের দেশের প্রচলিত কোরবানির গোস্ত সংগ্রহের পদ্ধতিটি অর্থাৎ এখানে সামাজিকভাবে প্রত্যেকের জন্য বাধ্যতামূলক করে দেওয়া হয় যে প্রত্যেকে এক তিন ভাগের এক ভাগ অথবা প্রতি মনে তিন কেজি চার কেজি এরকম নির্ধারিত অংশ প্রত্যেক কোরবানি দাতার জন্য বাধ্যতামূলক করে দিয়ে থাকে এবং সকলকেই সেটা দিতে সকলেই সেটা দিতে বাধ্য থাকে তো এইভাবে বাধ্যতামূলক ভাবে সকল কোরবানিদাতাকে তাকে কিছু অংশ দেওয়ার জন্য তাদের উপরে আরোপ করে দেওয়া বাধ্যতামূলক বিধান আরোপ করে দেওয়া অথবা তাদেরকে বাধ্য করার যে পদ্ধতি এটি সম্পূর্ণরূপেই শরীয়ত নিষিদ্ধ এবং এটি অবৈধ এবং না প্রক্রিয়া হ্যাঁ যেটা করতে হবে সেটা হলো সমাজের পক্ষ থেকে সকলকে বলা যেতে পারে যে আপনারা যারা যারা যতটুকু অংশ দিতে চান সামাজিক সকলকে বন্টন করার জন্য আপনাদের ইচ্ছা মতো আপনারা প্রদান করুন কোরবানি দাতারা সবাই যার যার নিজ নিজ স্বেচ্ছার স্বেচ্ছায় এবং নিজের ইচ্ছার অনুযায়ী নিজের চাহিদা অনুযায়ী প্রত্যেকে যতটুকু দেয় দিবে এরপরে সেটাকে যে কোনো ভাবে বন্টন করা যায় সমাজের প্রত্যেকের ধনী গরীব এবং কোরবানি দাতা বা কোরবানি যারা দেয়নি তাদের সকলের মধ্যে নির্বিশেষে বন্টন করা যায় আবার শুধুমাত্র যারা কোরবানি দেয়নি তাদের মধ্যেও যদি বন্টন করতে চায় তাহলে তাতেও কোনো সমস্যা নেই এরপরে আমরা ডক্টর এনায়তুল্লাহ আব্বাসের বক্তব্য শুনে আসি গোস্ত বন্টনের আদব হচ্ছে তিন ভাগ করবেন নিজে এক ভাগ রাখবেন আত্মীয়কে এক ভাগ দিবেন গরিবকে এক ভাগ দিবেন গরিবকে আপনারা খুব কমই দেন চার গরুর রান চার ভাগ হয় একটা বিয়াই বাড়ি একটা শ্বশুর বাড়ি একটা জামাই বাড়ি আর একটা মেয়ের বাড়ি তো গরিবকে দিলেন কি না অন্তত বছরে একবার গরিবকে গোশত খাওয়ার সুযোগ করে দিবেন বাচ্চে নফলের মধ্যে সবচেয়ে দামি আমলগুলোর একটা হচ্ছে গরিব মিস্কিনকে খাওয়ানো বহারি শরীফের হাদিস এক ব্যক্তির সাল্লাল্লাহ সাল্মের কাছে এসে বললেন ইয়ারাসুল আল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম ইসলামের সর্বোৎকৃষ্ট আমল কোনটি আল্লাহর হাবিব বললেন তো এই মোতাম ওত্যা করা উস সালাম আলা আমান আরফতা ওমান আরিফ তুমি মানুষকে মবিন মুসলমানকে খাদ্য খাওয়াবে আর যাকে চিনো চিনো না যদি মুসলিম হয় তাকে সালাম দিবে তাহলে গরিব অভাবী মিসকিন ক্ষুধার্ত মানুষকে যদি আপনার কোরবানির গোষ্ঠ দিয়ে সহযোগিতা করেন মেহমানদারি করেন সব অনেক বেড়ে যাবে এরপরে আমরা ডক্টর মিজার রহমান আজহারি বক্তব্য শুনে আসি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মত অনুযায়ী তিন ভাগ করা উত্তম তবে এটা আবশ্যক নয় আপনি এক ভাগ নিজে খাবেন এক ভাগ আত্মীয় স্বজন প্রতিবেশীদের দিবেন আরেক ভাগ গরিব দুঃখীদের মাঝে বণ্টন করে দিবেন এটা উত্তম কিন্তু এটা আবশ্যক নয় পুরো গোষ্ঠীতে যদি আপনার লেগে যায় আপনি ভোগ করতে পারেন আর যদি আপনার কাছে অতিরিক্ত গোষ্ঠ থাকে এটা আপনি আত্মীয়দের দান করুন গরিব আত্মীয়দের আপনি উপহার দিন গরিব মিসকিনদের সুবিধা বঞ্চিত মানুষদেরকে আপনি এগুলো দান করুন কারণ সুরাতুল হাজের আঠাশ নম্বর আয়তাল আল্লাহ তালা বলেছেন ফাকুলু মিনহা ওয়া আতআমুল বা ইসাল ফাকির তোমরা কুরবানির এই গোষ্ঠ নিজেরাও খাও এবং অভাবী লোকদেরকে দাও এবং সহি বুখারিতে আল্লাহ রসুল্লাহ ইসলামের একটি বর্ণনা আল্লাহ রসুল্লাহ ইসলাম বলেছেন খুলু ওয়া আইমু ওয়া দাখিরু অর্থাৎ কুরবানির বস্তু তোমরা খাও বা আইমু মানে অন্যদের খাওয়াও ওয়াদ্দা এবং তোমরা এটাকে প্রিজার্ভ করে রাখো বা জমা করেও রাখতে পারো অর্থাৎ আপনি চাইলে ফ্রিজে রাখতে পারবেন আপনি পরবর্তীতে খেতে চাচ্ছেন আপনি রাখতে পারবেন ইনশাআল্লাহ সো উত্তম হচ্ছে তিন ভাগ করে এক ভাগ নিজে খাওয়া এক ভাগ আত্মীয় স্বজনদের প্রতিবেশীদের দেওয়া এবং এক ভাগ অভাবী সুবিধাবঞ্চিত গরিব মিসকিনদের মাঝে বন্টন করে দেওয়া এবং অবশ্যই অবশ্যই যাদের সামর্থ্য আছে আপনারা বেশি বেশি কুরবানি করুন এবং এই কুরবানির মধ্য দিয়ে আমরা অনেক অনেক প্রান্তিক জনগোষ্ঠী সুবিধা বঞ্চিত মানুষ তাদের কাছে আমাদের সহায়তাগুলো পৌঁছে দিতে পারবো সুপ্রিয় দর্শক শ্রোতা আজকে আমরা আটজন ওলামা কিনা বক্তব্য শুনলাম এবং এখান থেকে আমরা যে বক্তব্য পাইলাম এবং সিদ্ধান্ত পাইলাম এ কুরবানির গোস্ত তিনটা ভাগ করা ঈদ উল দিনের দিনে সবচাইতে উত্তম এবার হচ্ছে এ কুরবানি করা তো আপনি ওই দিন কুরবানি করলেন আপনার আশেপাশে যে সমস্ত গরিবরা রয়েছে তাদেরকে আপনি গোস্ত ভাগ করে বন্টন করে দিলে অবশ্যই তারাও আপনার এই আনন্দের সহিত মিলিত হয়ে গেল তবে অধিকাংশ ফোঁকা কেরামগতীরা বলেছেন এই গোস্ত ভাগ করাটাকে তিনটা ভাগ করাটাকে বলেছেন তবে কেউ যদি এতে মনে করে যে তিনটা ভাগের হয়তো এইটাতে ওইটাতে আমার কুরবানি হলো কি না এটাও মনে করার কোনো বিষয় নেই আবার কোনো পরিবারের যদি সম্পূর্ণ গোস্ত লাগে তাহলে সে পুরাটা খাতে বেরাতে কোনো সমস্যা নেই আশা করি আপনারা বুঝতে পেরেছেন আর আরেকজন ভাই প্রশ্ন করেছেন যে আপনার মুখ দেখতে চায় না আপনি কেন এখানে বসে থাকেন তো ভাই ওই ভাইকে আমি উদ্দেশ্য করে বলতে চাই ভাই আমার অপরাধটা কি আমাকে এতই খারাপ লাগতেছে আপনাকে কেন হাফসির একজন গোলাম বর্তমানে নাইজেরিয়া যে সমস্ত লোক আছে তারাও তো কত ময়লা কুচ্ছি তো তাদেরকে তো মানুষ এক সময় এই মহামলাত মোয়াশারাত করতে করতে তাদেরকেও ভালোবাসার স্থান করে নিয়েছে তা আমি ওই ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই অবশ্যই আপনি আমাকে ভালোবাসেন এটা আমি জানি তো কোন সময় যে আপনি আমার দেখতে দেখতে ভক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা তালা এটা আমি আল্লাহ তালের কাছে আশা করি আশা করি দেখতে দেখতে আপনাকে ভালো লাগবে আমার তফিক ইল্লা ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি